কালকের ঘটনা দেখে আমরা সারা রাত আমরা কেউ ঘুমাইনি, আমরা সারা রাত কান্না করেছি। বাচ্চাদের জন্য আমাদের অনেক খারাপ লেগেছে এবং আমরা সবসময় বাচ্চাদেরকে দোয়া করি, আশীর্বাদ করি, আমরা বাচ্চাদেরকে অনেক ভালোবাসি।
কারণ আমরা বাচ্চা না চাই এবং
আমরা নারীও না, আমরা পুরুষও না, আমরা একটা সন্তানের মা হতে পারবো না। অন্যের বাচ্চার বকশিস নেই যখন, তখন আমরা ভাবি এই বাচ্চাটা আমাদের। যখন বাচ্চাটা আমরা আশীর্বাদ করি, তখন ভাবি বাচ্চাটা আমাদের। তো ওই বাচ্চাগুলোর এমন বিপদ দিনে যদি আমরা পাশে না দাঁড়াই, তাহলে আমাদের কাছেও খারাপ লাগবে।
আমাদের বিবেকে একটা কাজ করেছে যে ছোট বাচ্চা, আমাদের তো ভাস্তি ভাস্তে দেশে আছে, এই জন্য আমাদের বিবেকে আবেগে কাজ করছে দেখে আমরা চলে আসছি এখানে রক্ত দিতে।
আমরা জীবন বাঁচাতে এসেছি, আমরা কারো কাছে পুরস্কার নিতে আসিনি, জীবন বাঁচাতে এসেছি আমরা।
আমরা রক্তদান করতে এসেছি, আমাদের রক্ত
আমাদের এক ব্যাগ রক্তের জন্য যদি একটা শিশু বাঁচে, আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি। আমরা মানুষকে বাঁচাতে চাই, আমরা মানুষকে মারতে চাই না।
আমরা রক্তদান করতে এসেছি, আমাদের রক্তের গ্রুপ যদি বনে আমরা রক্ত দিব। আমরা রক্ত দেওয়ার জন্য এসেছি, আমরা শিশুদেরকে বাঁচানোর জন্য এসেছি। রক্তের প্রয়োজন, আমরা রক্ত দিব, এই জন্য আমরা এসেছি।
আমি হচ্ছে মানে অনলাইনে যখন দেখছি তখন আমার মানে এতটাই খারাপ লাগছে যে আমাদের মতন স্টুডেন্ট বা ছোট ভাইরা ওরা এতটা কষ্ট করতেছে, বা আর যে পাইলট ছিল উনিও তো অনেক মানে নিজের জীবনটাই দিয়ে দিচ্ছে। সো সব কিছু মিলিয়ে মানে মন থেকে সারাটা রাত্র মানে গাড়িতে আসছি, কান্না করতে করতে আসছি।
আমার ব্লাড গ্রুপ ও নেগেটিভ, কারণ টিভিতে নিউজ দেখাচ্ছে যে ও নেগেটিভ রক্তের খুবই প্রয়োজন। আমি সাথে সাথে বাসে উঠে আমি সিলেট বড়লেখা থেকে আমি এখানে আসছি ব্লাড দিতে। আমি এখানে ব্লাডের জন্য এন্ট্রিভুক্ত করেছি।
এই ঘটনা তো সারা বাংলাদেশের একটা শোকের মহর চলে গেছে। তো আমরা চেষ্টা করতেছি যে আমার ব্লাড দেওয়ার কারণে যেন একটা বাচ্চার প্রাণ বেঁচে যায়, তো এর জন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব।
যারা রক্ত দিতে এসেছেন তাদের নাম ঠিকানা রেখে পরবর্তীতে যোগাযোগ করা হবে বলে জানিয়েছেন স্বেচ্ছাসেবকরা।
আমরা এখানে অবস্থান করছি বার্ন ইউনিটে। যারা আহত আছে তাদের দ্রুত প্রাথমিক চিকিৎসা দিয়ে দ্রুত হস্তান্তর করার চেষ্টা করছি, প্লাস পাশাপাশি যাদের রক্তের প্রয়োজন রক্ত জোগাড় করে দিচ্ছি এবং যারা মানসিকভাবে ভেঙে পড়েছে তাদের কাউন্সেলিং করার চেষ্টা করছি।
এদিকে সকালেও আহতদের স্বজনদের ভিড় করতে দেখা যায় হাসপাতালগুলোতে।
করছি, ওই মাইলস্টোন খুঁজছি, বাংলাদেশ মেডিকেলে খুঁজছি, উত্তরা কিষাণ হাসপাতালে খুঁজছি, সিএমএইচে খুঁজছি, আগামীকালকে, গতকালকে ঢাকা মেডিকেলে খোঁজা হয়েছে, পাওয়া যায়নি। নাম হচ্ছে রাইসা মনি, ওর আইডি নাম্বার হচ্ছে 2010।